আমার সোনার বাংলা।
সঙ্গীত পরিবর্তনের ষড়যন্ত্রের প্রতিবাদে
জাতীয় সঙ্গীতে সুস্পষ্ট কয়েকটি শিরক রয়েছে। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেন্সিটিভ বিষয়, একটু মনোযোগ সহকারে শুনেন।
সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার সঙ্গে আলোচনায় আসছে জাতীয় সংগীত পরিবর্তনের।
পুরাতন অনেক সঙ্গীত আছে, হ্যাঁ, ধন ধান্য পুষ্প ভরা বা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, আরও অনেক ভালো ভালো গান আছে, এগুলোও জাতীয় সঙ্গীত হতে পারে।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা মন দিয়ে শুনি না, চোখ দিয়ে পানি বেরিয়ে যায়।
আমাদের জাতীয় সঙ্গীত আমাদের জাতীয় সঙ্গীত, এটাই থাকবে, কোনো পরিবর্তন হবে না।
এবার জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে দেশের মধ্যে বড় আন্দোলন শুরু। মারামারি হচ্ছে উপদেষ্টাদের মধ্যে এবং ছাত্রদের মধ্যে। ছাত্ররা একটাই কথা বলছে যে আমাদের দেশ বারবার কি এভাবে পরিবর্তন হতে থাকবে? আমাদের দেশের মধ্যে সব জিনিস আমরা কি আমাদের দেশকে দূরে ঠেলে দেবো? যে জাতীয় সঙ্গীতকে শুনে আমরা খুব মন খুশি করতাম, এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করে দেবো বলছে এই উপদেষ্টারা।
আমরা এক স্বৈরাচারকে বিদায় করেছি, আমাদের দেশে আরো নতুন নতুন স্বৈরাচার তৈরি হচ্ছে।
আপনাকে আমি আমার দাদুর সমতুল্য করে দিচ্ছি আমার কাছে, ঠিক আছে? আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনাকে আমি আর চাই না।
আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটাই কথা বলেন যে আমরা এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করে এমন কিছু নতুন জাতীয় সঙ্গীত নিয়ে আসবো যেটা দেশের জন্য অনেক ভালো। আর আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই জাতীয় সঙ্গীতকে বানিয়েছিল যিনি হচ্ছেন ভারতের রবীন্দ্রনাথ ঠাকুর। তাই তিনি মোহাম্মদ ইউনূস তিনি এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে চাই।
অতএব এটা কোনো অবস্থায় একটা দেশের ন্যাশনাল অ্যান্থেম হতেই পারে না।
সুতরাং এই জাতীয় সঙ্গীত, কথিত জাতীয় সঙ্গীত, আমাদের মানচিত্র, আমাদের অস্তিত্বকে অস্বীকার করে, এটা আমাদের জন্য লজ্জা।
জাতীয় সঙ্গীতে সুস্পষ্ট কয়েকটি শিরক রয়েছে। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেন্সিটিভ বিষয়, একটু মনোযোগ সহকারে শুনেন। আলেম ওলামারা যে এটা শিরক বলে, কি কারণে বলে, কয়েকটা কারণ আমি আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নামই উল্লেখ নেই, বাংলাদেশ নামটা উল্লেখ হয় না। এবং কি রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীতটা কোন ইতিহাসের প্রেক্ষাপটে লিখেছিলেন এটাও আমরা অনেকে জানি না। যখন বঙ্গভঙ্গ হয়, অর্থাৎ আমাদের বাংলাদেশের এই অঞ্চলগুলো, যে অঞ্চলগুলো ছিল, এগুলা কিন্তু অনেক ক্ষেত্রে বৈষম্যের শিকার ছিল। বড় বড় কলকারখানা, বিভিন্ন ফ্যাক্টরিগুলা সব হতো ওইদিকে, আমাদের এদিকে এই জিনিসগুলো আসতো না। যার কারণে এই বঙ্গভঙ্গ যখন হয়েছিল, আমাদের এখানেও পরিকল্পনা ছিল যে আমাদের এখানে ফ্যাক্টরি হবে, নিজস্ব কারখানাগুলো হবে। এটা যখন হলো এবং ভাগ হয়ে গেল, ওই সময় রবীন্দ্রনাথ ঠাকুর যেন এটা ভাগ হতে না পারে, আমাদের নামে আলাদা বিশ্ববিদ্যালয় যেন না হয়, এটার পর্যন্ত তিনি বিরোধিতা করেন। পাশাপাশি এই ভাগ যেন না হতে পারে, এই জন্য তিনি ওই সময় এই জাতীয় সঙ্গীত হিসেবে যেটা আমরা কি জানি, এটাকে তিনি রচনা করেন এবং এটাকে তিনি প্রকাশিত করেন। এবং কি উইকিপিডিয়ার তথ্য মতে জানা যায়, রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীতটাও চুরি করে নিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে তিনি চুরি করেছেন এই জাতীয় সঙ্গীতটা। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। সুতরাং এই জাতীয় সঙ্গীত নিয়ে আলেমরা কেন দ্বিমত করে, এর কয়েকটা কারণ রয়েছে। এবং মনে রাখবেন, আমরা গবেষণা ছাড়া এই জিনিসগুলো কিন্তু বলছি না। ইউনিভার্সিটিতে বাংলার উপর আমরা পড়ালেখাও করেছি, এবং কি আমি নিজেও ইউনিভার্সিটিতে পড়ালেখা করে Honours masters first class first হয়ে গবেষণা করে এটা আপনাদের সামনে প্রকাশিত করছি। আমরা দেশের বিরোধী কোনো কথা বলছি না। এখানে জাতীয় সঙ্গীতের মধ্যে একটা জিনিস দেখেন, এখানে প্রথমে কিন্তু বলা হয় যে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, এই কথাটা বলা হয়। অথচ আকাশ বাতাস একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, যেটা আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, যেটা কোরআনের বিধানের সুস্পষ্ট বিরোধী। আরেকটা জিনিস দেখেন এই জায়গায়, এখানে ওমা নামে একটা শব্দ তৈরি করা হয়েছে, বলা হয়েছে যে ওমা ফাগুনে তো রামের বনে, ওমা দিয়ে উল্লেখ করা হয়েছে, তাদের মাকে উল্লেখ করা হয়েছে। হিন্দুদের একটা কালচার হলো তারা বিভিন্ন জিনিসকে দেবতা বানায় এবং দেবতাকে তারা মা হিসেবে আখ্যায়িত করে। দেখবেন গরুকেও তারা মা বলে, এই কাজটা কিন্তু তারা করে। তো যে জিনিসকে তারা পূজার মতো করে করে, ভক্তির মতো করে করে, এটা তাদের একটা সংস্কৃতি বা শব্দ যে তারা মা হিসেবে সম্বোধন করে। এখানে যে মা হিসেবে সম্বোধন করছে, এটার মাধ্যমে একটা হিন্দুয়ানি কালচার কিন্তু এখানে ঢুকে গিয়েছে। এবং বিশেষ করে এই সবগুলার ক্ষেত্রে যেগুলো আল্লাহর সৃষ্টি, এই জিনিসগুলাকে তাই মানে ওমা বলে এখানে উল্লেখ করেছে, এইভাবে বলা হচ্ছে, যার কারণে আলেমরা বলছে এটা একটা সুস্পষ্ট শিরক। অনেকগুলো শিরক মিশ্রিত শব্দ এই জাতীয় সঙ্গীতের মধ্যে।
প্রিয় দেশবাসী, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং লক্ষ লক্ষ মা বোনের আত্মদানের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম তা ফেসিবাদ এবং স্বৈরাচারের হাতে ধ্বংস হয়ে গেছে। আপনারা দেখেছেন আমাদের প্রতিটি প্রতিষ্ঠানকে তারা কিভাবে শেষ করেছে। দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে দুর্নীতি। এমন এক দেশে আমাদের দেশ রূপান্তরিত হয়েছে যেখানে স্বৈরাচারের পিয়নও দুর্নীতির মাধ্যমে 400 কোটি টাকার সম্পদ করার মতো অকল্পনীয় কাজ করে গেছে নির্বিবাদে। শিক্ষা খাতকে পঙ্গু করে দিয়েছে। ব্যাংকিং ও শেয়ার বাজার খাতে লুটপাট, প্রকল্প ব্যয়ে বিশ্ব রেকর্ড, অবাধ সম্পদ পাচার, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে নিজ দলের পুতুলে রূপান্তর, বাক স্বাধীনতা হরণ, মানবাধিকার হরণ, এসবই হিমশৈলের অগ্রভাগ মাত্র।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা এটা একটা ঠাকুর লিখছে না মৌলানা লিখছে, that is not the issue. ইস্যুটা হচ্ছে এটা গগন হরকরা নামে একজন গরিব মানুষের সুর করা একটা গান, যেক্ষেত্রে তাকে কোনো কৃতিত্ব দেওয়া হয় নাই, মানে তার থেকে এটা প্ল্যাজারাইজ করা হয়েছিল। নাম্বার 2, এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলার, সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না। আপনি যদি আজকে মেক্সিকো কিংবা কানাডা জাতীয় সঙ্গীত লিখতে যেয়ে নর্থ আমেরিকার কথা লেখেন, তাহলে ব্যাপারটা যেমন দাঁড়াবে, এই গানটার অবস্থাটাও ঠিক সেরকম। এই গানের এক জায়গায় বলা হচ্ছে, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। মানে হচ্ছে মা, তুমি যখন কোনো বিপদে পড়া, তোমার মুখটা যখন মলিন হয়ে যায়, তখন আমি হচ্ছি তোমার সেই সন্তান যে আইসা কান্নাকাটি শুরু করি। আপনি যদি নিতান্ত একটা স্টুপিড কিংবা অকর্মা একটা সন্তান না হয়ে থাকেন, এই লাইনটা শুনলে কিন্তু আপনার বিরক্ত লাগার কথা।
দুর্গাকে উদ্দেশ্য করে যার লেখা কবিতাটাই এখন আমাদের জাতীয় সঙ্গীত। হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা যে কীর্তনকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে গেয়ে থাকি, সেটার মূল গান 25 লাইনের। 1905 সালে লেখা একটি গানকে হাস্যকরভাবে 1971 সালে স্বাধীন হওয়া একটি দেশের জাতীয় সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হয়। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী যে গানের সুর আবার চুরি করা হয়েছিল গগন হরকরা নামের এক লোকসঙ্গীতের শিল্পীর গাওয়া গান থেকে। সেটা তো সমস্যা নেই, মূল সমস্যা হলো হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা গানের বিশেষ যে কয়টি লাইন বাদ দেওয়া হয়েছে, সে লাইনগুলো পড়লেই সবার কাছে পরিষ্কার হয়ে যাবে এটা আসলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাকি আমাদেরকে দিয়ে কৌশলে মূর্তির গুণগান করানো হচ্ছে।
বর্তমান জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আলেমদের মতামত জানতে চাই। আমিও মনে করি বাংলাদেশের এই সঙ্গীত পরিবর্তন হওয়া দরকার। আমরা জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের হওয়ার কারণে বিরোধিতা করি না, এর মধ্যে কিছু ইমান বিধ্বংসী কথা আছে। এই জন্য এদেশের সব আলেমরা, জসিমউদ্দিন রহমানী সাহেব অনেক আগে বলেছিলেন, আল্লামা সাইদি সাহেব বলেছেন, আমাদের শেখুল হাদিস মরহুম আজিজুল হক নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, এরকম অনেক বড় বড় ওলামা একরাম বলেছেন। সর্বশেষ মরহুম গোলাম আজম সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, তার ছেলে নির্যাতিত আর্মি সেনা অফিসার জনাব ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমি, তিনি বলেছেন এই সঙ্গীতটা পরিবর্তন হওয়া দরকার। পৃথিবীর অনেক বড় বড় নামি নামি দেশেও তারা বিশেষ সিচুয়েশনে, জাতির পরিবর্তনে, জাতির নতুন রিভলিউশনে তারা তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে, এমন দৃষ্টান্ত আছে।
জাতীয় সংগীত পরিবর্তন করা প্রয়োজন, কারণ জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নামটি পর্যন্ত নেই। জাতীয় সঙ্গীত এমন কোনো কথা বা এমন কোনো জাতীয় সঙ্গীতে এমন কোনো লাইন নেই যে লাইনের কারণে হচ্ছে যে আপনি চেতনায় উজ্জীবিত হবেন, বাংলাদেশ নিয়ে আপনি চিন্তা করবেন, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনি কাজ করবেন। যেটা আমরা জানি যে জাতীয় সঙ্গীত পূর্ব বাংলার স্বার্থের বিরোধী ছিল, এমনকি বাংলাদেশের প্রেক্ষাপটেও রচিত না। তো সেই সঙ্গীত কিভাবে আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে বা আমরা এটাকে কিভাবে জাতীয় সঙ্গীত হিসেবে ধারণ করব?
His first thought is the freedom. We are liberated.
এখন আমরা স্বাধীন, একটি মুক্ত দেশ।
We are a free country now.
আমরা নতুন করে শুরু করতে চাই এবং একটি সুন্দর দেশ গড়ে তুলতে চাই।
His first thought is the freedom. We are liberated.
এটি বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় স্বাধীনতা।
We are a free country now.
এই স্বাধীনতা অর্জনের জন্য তরুণ প্রজন্মকে জানাই ধন্যবাদ।
There.